দেখুন বন্ধুরা, দইটা খুব সুন্দর ফেটানো হয়ে গেছে, একবারে দানা দানা ভাব নেই, খুব সুন্দর সেন্ট উঠেছে।
ভালো হয়েছে বৌমা।
ভালো হয়েছে রান্না।
নমস্কার বন্ধুরা, Mithur rannaghar-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ মাছ কাকু চলে এসেছেন বাড়ির সামনে, মাছ নিব বলে চলে এসেছে। এবার মাছগুলো বেছে নেন। কাকু এই মাছটা দিন, আর সঙ্গে এগুলোও দেবেন একটু।
আচ্ছা ঠিক আছে, আপনি এটা, আচ্ছা ঠিক আছে মা, দিচ্ছি।
এই কাকু আমাদের পাড়ায় প্রত্যেকদিন মাছ বিক্রি করতে আসে। কত হয়েছে কাকু ওজনটা?
900, 900 হয়েছে মা।
আচ্ছা ঠিক আছে দিন। আজকে কাকুই মাছ কেটে দিবেন, কাকুকে বলেছি আজকে মাছ কেটে দিন কাকু। পাড়ায় সবাই নিয়েছে, সবাই মাছ কাকু কেটে দিয়েছেন। কাকু দারুণ মাছ কাটেন। এইখানে দিয়ে দিন কাকু। সঙ্গে আর একটু সমুদ্রের মাছও নিয়েছি, এগুলো এই যে বড় চোখ মাছ। বন্ধুরা কাকু মাছ কেটে দিয়েছেন, পুরো সবগুলোই মাছ কেটে দিয়েছেন। এবার বাড়ি যাব, মাছ ধুয়ে রান্নাঘরে আবার দেখা হবে। বন্ধুরা মাছ ধুয়ে স্নান করে রান্নাঘরে চলে এসেছি। আজকে দই মাছ রান্না করব ভেবেছি, তো চলুন রান্না শুরু করে দিই। এখানে সবগুলো মাছ করব না, 5 পিস মাছ বেছে নেব, সেগুলোই করব। মাছগুলোতে 10 মিনিট নুন মাখিয়ে রেখে দেব। এই 3টে পেঁয়াজ আর 2টো টমেটো সেদ্ধ করে নেব কেটে। নুন ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটো সেদ্ধর জন্য কড়াইতে জল দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দেবো। এবার টমেটোটা দিয়ে দেবো। 5-7 মিনিট সেদ্ধ করে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার মাছগুলো ভেজে নেব। প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে দেবো।
তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। হয়ে গেছে, এবার তুলে নেব। বেশি ভাজবো না মাছগুলোকে, এই যে এরকমভাবে ভেজে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি কাঁচা লঙ্কা 4টে নিয়েছি, আর 10 কোয়া রসুন নিয়েছি, আর একটু আদা নিয়েছি। এগুলো সেই সেদ্ধ করা টমেটো আর পেঁয়াজের সঙ্গে মিক্সিতে বেটে নেব, কারণ আমার শিলনোড়াটা না খুবই ছোট, বাটা যাবে না, সেই জন্য মিক্সিতে বেটে নেব। মশলাটা বেটে নিয়ে চলে এসেছি, এবার কাজুটা বেটে নেব। এতটা পরিমাণ কাজু নিয়েছি, সেটা বেটে নেব। বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। সেই কড়াইতে আবার একটু সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার কালো জিরে দিয়ে দেবো। বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। বন্ধুরা, দই মাছে হলুদ পড়বে না, হলুদ ছাড়াই রান্নাটা হবে। মশলাটা হতে হতে আমি দইটা এবার ফেটিয়ে নেব। এই যে এতটা পরিমাণ দই নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিই। দেখুন বন্ধুরা, দইটা খুব সুন্দর ফেটানো হয়ে গেছে, একবারে দানা দানা ভাব নেই। মশলাটা হয়ে এসছে, এবার কাজু বাটাটা দিয়ে দেবো।
বন্ধুরা, এই রান্নাটা খুব সহজ, বাড়িতে লোকজন এলে অনুষ্ঠানের মতো খুব সুন্দর রান্না করে খাওয়াতে পারবেন। মশলা কষানো আমার হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, দিয়ে মাছগুলো ছেড়ে দেবো। পরিমাণ মতো নুন একটু দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, দই মাছটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, সেই জন্য সাধারণ তরকারির তুলনায় একটু চিনিটা বেশি দিতে হবে। চিনির পরিমাণটা একটু দেখে দিবেন আপনারা। এখানে আমি ছোটো এলাচ নিয়েছি, দারচিনি নিয়েছি, জায়ত্রী নিয়েছি আর জায়ফল নিয়েছি, সব একসঙ্গে নিয়েছি। এগুলো বেটে শিলনোড়ায় বেটে দিয়ে দেবো। হয়ে গেছে, এবার তুলে নেব। এবার দিয়ে দেবো। অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। নামানোর আগে 1 চামচ ঘি দিয়ে দিব। বন্ধুরা, দই মাছটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব, দিয়ে মা বাবাকে খেতে দেবো। খুব সুন্দর সেন্ট উঠেছে। বন্ধুরা, মা বাবাকে খেতে দিতে চলে এসেছি, এবার দিয়ে দিব।
ভালো হয়েছে বৌমা।
ভালো হয়েছে রান্না বৌমা।
আজকের মতো এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।